জামায়াত নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে, ডিভাইড অ্যান্ড রুল আলেমদের মধ্যে অ্যাপ্লাই করে আলেমদের মধ্যে ভাগাভাগি লাগায় দিয়া এরপর এরা ফায়দা লুটতে চায়। এরা কারা? ডিভাইড অ্যান্ড রুল থেকে দেশ ও ধর্ম বাঁচান। নুরুল কবিরকে ওপেন চ্যালেঞ্জ করলাম, সে যদি সঠিক বাপের সঠিক সন্তান হয়ে থাকে তাহলে কোনো একজন আলেমকে নিয়ে সে আমাদের সাথে যুক্ত হবে, আমরা লাইভে কথা বলবো, সে তার কথা অর্থাৎ নুরুল কবির তার কথা প্রমাণ করে দিবে যে কোনো আলেম আছে কিনা যে জামাত থেকে ইসলাম বাঁচাইতে বলে, অর্থাৎ নুরুল কবির যা বলছে সেটা যেন সে প্রমাণ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামায়াত ইসলামী নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ আমরা সকলকে আবেদন করব যে ডিভাইড অ্যান্ড রুল থেকে দেশ ও ধর্ম বাঁচান। অর্থাৎ ব্রিটিশরা যেভাবে আমাদের দক্ষিণ এশিয়াকে প্রায় দেড়শো থেকে পৌনে দুইশো বছর যাবৎ ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাই করে শাসন করেছিল, ঠিক সেভাবেই আমাদের সমাজে বেশ কিছু সুশীলরা আছে যারা আলেমদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাই করে তারা আমাদেরকে শাসন করতে চায়, শোষণ করতে চায়, ফায়দা লুটতে চায়, আলেম সমাজকে বিভিন্নভাবেই বিতর্কিত করতে চায়, ইসলামী দলগুলোকে ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাই করে আলাদা আলাদা করে রাখতে চায়। বন্ধুরা, বিষয়টা বোঝার জন্য চলুন আমরা প্রথমেই স্ক্রিনে যাই। বন্ধুরা, জামায়াত ইসলামী ঘরানার প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ একটি ফটোকার্ড শেয়ার করে সেখানে তিনি স্পষ্টভাবে ক্যাপশনে লিখেছেন যে এরা বিদেশিদের কেনা গোলাম, ওদের ফিলোসফি হলো ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ব্রিটিশদের মতো তারা ডিভাইড অ্যান্ড রুল আলেমদের মধ্যে অ্যাপ্লাই করে ফায়দা লুটতে চায়। আসল বিষয়টা কি, স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে নুরুল কবির নামে এই ভদ্রলোক জামায়াত ইসলামী সম্পর্কে স্পষ্ট বিষোদ্গার করেছে, মিথ্যাচার করেছে এবং ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাই করেছে। কিভাবে? তিনি যেটা বলেছেন ফটোকার্ডে আছে যে এদেশে অসংখ্য আলেম আছেন যারা ইসলামকে জামায়াতের হাত থেকে রক্ষা করতে বলেন। বলেছে কে? নুরুল কবির, সম্পাদক নিউ এজ পত্রিকা। আমার অবাক লাগে যে নিউ এজ পত্রিকার মতো একটা পত্রিকাকে এরকম এই অথর্ব মানুষ কিভাবে সম্পাদনা করে আর উনি কিভাবে এই পদে থাকে, আমার বুঝে আসে না। এক্ষেত্রে জামায়াত ইসলামী ঘরানার আরও একজন প্রখ্যাত আলেম মাওলানা ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ, তিনি এই ফটোকার্ড শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছেন যে এভাবেই এরা বহুকাল থেকে আলেম সমাজ ও ইসলামী শক্তিগুলোর মাঝে অনৈক্য সৃষ্টি করে আসছে। ইসলামপন্থীরা যেন এক হতে না পারে এটা তাদের বড় একটা মিশন। এরপরে তিনি লিখেছেন যে ইসলামিস্টরা এদের প্রোপাগান্ডা থেকে যত দূরে থাকবে ততই কল্যাণ। এরপরে গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছেন যে এবারের সুযোগ ইসলামিস্টরা যেন হাতছাড়া না করেন, এটাই প্রত্যাশা, লিখেছেন মাওলানা ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ। দেখুন, এই নুরুল কবির যেই প্রথম আলো ডেইলি স্টারকে খুশি করার জন্য জামায়াতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, সেই প্রথম আলো ও ডেইলি স্টারের হামলার ব্যাপারে আজাদি মুভমেন্ট থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রথম আলো ও ডেইলি স্টারে আগুন দিয়েছে দিল্লিপন্থীরা, যার সাথে ইসলামপন্থীদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এটা দাবি হলো আজাদি মুভমেন্টের আলোচনা সভায় আলোচকরা এই আলোচনা করেছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন নুরুল কবির কি এই ব্যাপারে কোনো কথা বলবে? অর্থাৎ আজাদি মুভমেন্টের যে দাবি, এই দাবিকে তিনি কি জবাব দিবেন? কখনো দিবেন না। দেখবেন নুরুল কবির এখন গর্তের মধ্যে পালায় যাবে। কারণ এই নুরুল কবিররা কত বড় জ্ঞানী, কত বড় ভণ্ড এরা, আপনি মাপতেই পারবেন না। আপনি যখনই বাস্তবতার আলোকে তাদেরকে দাঁড় করাইবেন তখনই দেখবেন যে এরা গর্তের আশেপাশে লুকায়া যাবে, এরা গায়েব হয়ে যাবে, এদেরকে আপনি খুঁজে পাবেন না। আর যখনই এদের কোনো স্বার্থ হাসিলের ব্যাপার হবে বা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যদি কোনো সুযোগ পায়, সাথে সাথে হুয়াক্কা হু করে সবগুলো একসাথে দল বান্ধা পড়ে। চলেন আমরা নুরুল কবিরকে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলি। বন্ধুরা, আজকের আলোচনার স্ক্রিপ্ট থেকে আমি নুরুল কবিরকে আখলাক টিভির পক্ষ থেকে স্পষ্ট ওপেন চ্যালেঞ্জ দিলাম যে নুরুল কবির যদি বাপের বেটা হয়ে থাকে তাহলে যেন সে একজন আলেমকে দাঁড় করান যে জামায়াতের হাত থেকে ইসলাম বাঁচানোর কথা বলছে, অর্থাৎ নুরুল কবির যেটা দাবি করছে সেটা যেন কোনো আলেম দিয়ে প্রমাণ করেন এবং সে যেন আখলাক টিভির সাথে যুক্ত হয়ে তার জায়গা থেকেই, আমাদের কাছে আসা লাগবে না, ওই আলেমকে নিয়ে লাইভ করবে এবং আমি প্রশ্ন করব, আর সে পারলে বাপের বেটা হইলে নুরুল কবির তার আলেমকে দিয়ে প্রমাণ করাবে যে জামায়াতের হাত থেকে ইসলাম বাঁচানোর জন্য কোনো আলেম বলেছে। এটা যদি না হয় তাহলে আমরা ধরে নিব নুরুল কবিররা অবশ্যই জ্ঞানী, অবশ্যই ভণ্ডামি করতেছে এবং দেশ ও ধর্মকে ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাই করে বিভাজন করে রাখে। আর যত রকমের শয়তানি আছে, আউলা ঝাউলা কাম আছে, এগুলা এই নুরুল কবিররা মিথ্যাবাদিতার মাধ্যমে, ধান্দাবাজির মাধ্যমে এই নুরুল কবিররা এই কাজগুলো করে থাকেন। বন্ধুরা, চলুন আমরা স্ক্রিন থেকে আরো একটা ব্যাপার দেখে নেই। এই যে জ্ঞানী নুরুল কবির সাহেব শয়তানের রাস্তায় হাঁটলেন, আমরা তাকে বলবো যে শয়তানের রাস্তা বাদ দিয়ে আল্লাহর দেওয়া চোখ দুইটা খুইলা এরপরে দেখেন যে জামায়াত ইসলামের সাথে কারা আছে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামের সাথে ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে এবং নিজাম ইসলাম পার্টি আছে, খেলাফত আন্দোলন আছে, অর্থাৎ ছয়টা ইসলামী দল এবং যে সকল ইসলামী দলের মধ্যে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম জড়িত। ইভেন আপনি যদি ইবনে শাইখুল হাদিস সাহেবের দিকে তাকান, অর্থাৎ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের কথা বলছি, ওনার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন ওনার ওস্তাদরা পর্যন্ত ওনার দলের মধ্যে জড়িত। তার মানে আমরা তো মামুনুল হক সাহেবকে চিনি, কিন্তু ওনার চাইতেও আরো বড় আলেম জড়িত ওনার দলের সাথে। এইভাবে প্রত্যেকটা দলের মধ্যে, আর ইসলামী আন্দোলনের মধ্যে তো আনলিমিটেড আলেম, জামায়াত ইসলামের মধ্যে তো আনলিমিটেড আলেম। তাহলে এই যে জামায়াত ইসলামের সাথে এত এত আলেম, বাংলাদেশের প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ আলেম জামায়াত ইসলামের সাথে জড়িত। আর এই নুরুল কবির বলল কি, কোন জায়গার কোন আলেম নাকি জামায়াতের হাত থেকে ইসলাম বাঁচাইতে বলে, এই ধান্দামি ফান্দামি করে এরপর মিডিয়াতে টকশো করে, আর এই জ্ঞান পাপীরা জ্ঞান বেচার নামে পাপ বেচা খায়, মিথ্যা বেচা খায়। এই হলো এদের শয়তানি, এই হলো এদের ডিভাইড অ্যান্ড রুল অ্যাপ্লাইয়ের কৌশল। আপনি দেখবেন, এই যে আমি চ্যালেঞ্জ করলাম, কখনো সে পাত্তা দিবে না, তার কাছে ভিডিও বার্তা যাবে, কিন্তু সে কখনো পাত্তা দিবে না, সে কখনো এটাকে গুরুত্ব দিবে না, কারণ সে জানে যে ধরা খাইয়ে যাবে, এজন্য কখনো সে কথা বলবে না। এজন্য আমরা আমজনতাকে বলবো, এই ধরনের জ্ঞান মানুষদের শয়তানি থেকে দেশ বাঁচাইতে হবে, ধর্ম বাঁচাইতে হবে। এরাই ফ্যাসিস্ট হওয়ার পেছনে বড় মাপের কলকাঠি নাড়ে। এই সুশীল মুশিলরাই পুরা দেশটাকে শয়তানির আখড়া বানায় দেয়, ফ্যাসিস্টের আখড়া বানায় দেয়। এরা এই পর্দার আড়াল থেকে জ্ঞান পাপীরা জ্ঞান বেচার নামে পাপ বেচা দেশকে নষ্ট করে দেয়। অতএব এদের শয়তানি থেকেও দেশকে বাঁচানো অত্যন্ত জরুরি। এবার অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে জামায়াতের সাথে কি দ্বিমত নাই? আমরা তো জানি বিষয়টা এমন আছে। হ্যাঁ, জামায়াতের সাথে দু একজন আলেমের দুই একটা ব্যাপারে মতানৈক্যর ব্যাপার রয়েছে। এই মতানৈক্য তো ইখতিলাফি ব্যাপার, এই মতানৈক্য তো ইজতিহাদি ব্যাপার। এখন এই ইখতিলাফ কাকে বলে, ইজতিহাদ কাকে বলে, এই শব্দগুলি কি নুরুল কবির বলতে পারবে? এগুলো তো মাসআলাগত দিক থেকে মতানৈক্যের ব্যাপার। এইটার কারণেই তো চারটা মাযহাব, এইটার কারণেই তো মতানৈক্য। তো এইটা তো আলেমদের বোঝার ব্যাপার। ভেরি অ্যান্ড ক্লিয়ার ব্যাপার হলো এটা যে জামায়াতের সাথে দুই একজন আলেমদের যে মতবিরোধের ব্যাপার, এইটার সাথে নুরুল কবিরদের জামায়াত বিরোধিতার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। কারণ নুরুল কবিররা জামায়াত বিরোধিতা করে কেন? জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে তো এই বুদ্ধি বেচার নামে এই পাপ বেচা এটা তো বন্ধ হয়ে যেতে পারে। জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে তো আমরা টুপাইস কামাইতে পারবো না, ফাজলামি করতে পারবো না, দেশ দখল করতে পারবো না, লুটপাট করতে পারবো না, চান্দার ভাগ পাবো না। এই আতঙ্কের মধ্যে থাইকাই নুরুল কবিররা জামায়াতের বিরোধিতা করে। তাহলে নুরুল কবিরদের জামায়াত বিরোধিতা আর দুই একজন আলেমের দুই একটা মাসআলাগতভাবে মতানৈক্যের ব্যাপারে যে বিরোধিতা, এটা কি কখনো এক? অতএব নুরুল কবির কোন মুখে এটা বলল যে এদেশে অসংখ্য আলেম আছেন যারা ইসলামকে জামায়াতের হাত থেকে রক্ষা করতে বলেন? আস্তাগফিরুল্লাহ, কতটা ধান্দাবাজি, কতটা ধোকাবাজি এই নুরুল কবিররা করছে। আসলে অবাক হয়ে যাই ভাই। আমরা ছোটবেলা থেকে জানতাম মানুষ বয়স হইলে, বুড়া হইলে অনেকে বলে কবরে এক পাও গেছে, এই টাইপের, মানে একটু আকল জ্ঞান হয়, একটু হুঁশ জ্ঞান হয়, একটু শয়তানি ছাড়ে। এরা দেখি বুড়ো হইলে আরো শয়তানি বাড়ে। কিরে বাবা, কেন জামায়াতের বিরুদ্ধে আপনি শয়তানি করবেন? জামায়াতের কি লোকজন নাই? জামায়াতের কি আলেম ওলামা নাই? জামায়াত কি ভেসে আসা কোনো দল? আরে জামায়াত তো দেশের হ্যান্ডেলিং পাওয়ারে যাচ্ছে, জামায়াত তো দেশ নিয়ন্ত্রণ করবে। আপনারা শয়তানি করে জামায়াতকে জনগণের সাথে মিশতে দেন নাই, কিন্তু সেই দিন বাগে খাইছে, সেই দিন ভুলে যান। পাঁচই আগস্টের পর সেই দিন হাওয়ায় উড়ে গেছে, ওই দিন আর আসবে না ইনশাল্লাহ। জামাত জনগণের মধ্যে যেভাবে স্থান করে নিয়েছে ওইভাবে করে জামাত রাষ্ট্র ক্ষমতায় যাবে, জামাত রাষ্ট্র চালাবে, আর আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তখন অবশ্য এই নুরুল কবিররা তখনও বলবে, টিপায় টিপায় বলবে আসলে তো ভালোই করতেছে, তো এই ব্যাপার। তখন এদের রূপগুলো এরকম হয়ে যাবে, লিখে রাখেন ইনশাআল্লাহ। ভিডিও বার্তা থাকবে, আমরা তখন দেখব যদি জীবিত থাকি ইনশাআল্লাহ। বন্ধুরা চলেন এবার আমরা স্ক্রিনে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখে। কিছুক্ষণ আগে মগবাজারে ফ্লাইওভার থেকে বোমা নিক্ষেপ করার কারণে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন মূলত আখলাক টিভির লাইভ চলমান ছিল, ওই সময় আমি খবরটা দেখেছি, লাইভে ওটা বলা হয়েছে। এখন এই যে ভদ্রলোক যিনি এখন সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে ওখানে মিডিয়া কর্মীরা থাকে, একটু আড্ডা করে, মানে সময় পাস করে, উনি যেটা বললেন, এবং ওখানে খ্রিস্টানদের চার্চ আছে, আবার ওখানে মুক্তিযোদ্ধাদের একটা অফিস আছে। তার মানে তিনটা কারণে এখানে বোমা হামলা হয়েছে। একটা হলো চার্চের ব্যাপার, আর একটা হলো মুক্তিযোদ্ধা অফিস, আর একটা হলো মিডিয়া কর্মীদের যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত ওনাদের টার্গেট করে। তিনটা বিষয় টার্গেট করে বোমা নিক্ষেপ করার কারণ কি? কারণ হলো দেশের মধ্যে বড় মাপের একটা ক্যারাবেড়া লাগায় দেওয়া। এখন নুরুল কবিরকে এখানে কোনো সমাধান দিবে? বলবে যেটা কারা করছে এটা তদন্ত করো, বের করো, এ ব্যাপারে নুরুল কবির কথা বলবে? বলবে না। এ ব্যাপারে এদের মুখে কুলুপ আটকে দিছে। কেন? এরা তো ধান্দা করতে পারে না, এরা তো দ্বন্দ্ব লাগায় দিতে পারলে এদের ধান্দা হয়, দ্বন্দ্ব লাগানোর ধান্দায় থাকে। এই হলো বাস্তবতা। বন্ধুরা, আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দেখাই। আজ সকালে নড়াইলে কোরআন অবমাননায় যুবককে গ্রেফতার করা হয়েছে। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট খবর আপনার আমার সবার জন্য। কেন? দেখেন, ধর্ম অবমাননার দরকার কি, তারপর সে করছে কি, সে কোরআনে লাথি মেরেছে, নাউজুবিল্লাহ, এরপর সে কোরআনের উপরে প্রস্রাব করেছে, আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত অন্যায় এটা কি মানুষ বরদাস্ত করতে পারে? নুরুল কবিরকে কেউ জিজ্ঞাসা করেন, তুমি কি এগুলি বরদাস্ত করতে পারবা? এটা কি তোমার পক্ষে সম্ভব? তুমি কি মুসলমান? কিন্তু আমরা চাই না কোনো গন্ডগোল, আমরা চাই না আইন হাতে তুলে নেওয়া। এই যে ছেলেকে গ্রেফতার করা হয়েছে, প্রশ্ন হলো এই ছেলেকে কে লেলায় দিল? সে কি নিজে থেকে এটা করেছে, নাকি তাকে কেউ লেলায়া দিয়া, তাকে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজে লাগায় দিছে? এটা তো তদন্ত করা দরকার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যে আওয়ার ইসলাম খবর করেছে এই যুবককে গ্রেফতার করা হয়েছে। আমরা এটাই চাই, আইনের শাসন সব জায়গায় অ্যাপ্লাই হোক। এই যে যুবকটাকে গ্রেফতার করা হয়েছে, এখন আইনের বিচার হবে, বাস পাবলিকের তো আইন হাতে তুলে নেওয়ার কোনো দরকার নাই। নুরুল কবিররা কিন্তু এইটা বলবে না যে যেখানেই যেটা সমস্যা হোক সেখানে আইন তুলে নেওয়া যাবে না, এবং সমস্যারও প্রপার ব্যবস্থা নেওয়া হোক যাতে করে মানুষ আইন হাতে তুলে না নেয়। এই যে যুবক গ্রেফতার হয়েছে, কই এখন তার কেউ যুবককে হামলা করতে যাবে না, যেহেতু সে এখন পুলিশের কাছে আছে। অতএব এই বিষয়গুলো তো রাষ্ট্র নিরাপত্তা দিবে, তাই না? এদিকে এই যে মগবাজারের ফ্লাইওভারের উপর থেকে বোমা মেরে এক যুবককে মেরে ফেলা হলো, আমরা শুনেছি যে তার মগজ ছিটকে পড়েছে, যেহেতু মাথার উপরে বোমাটা পড়েছে, আপনারা তো জানেন যে বিস্ফোরণ হলে সে জায়গায় কি অবস্থা হয়, তাহলে তার মগজ বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এই যে যুবককে নিহত করা হলো, কই নুরুল কবিররা এ ব্যাপারে কিন্তু কথা বলবে না। এ ব্যাপারে যে আইনি ব্যবস্থা নেওয়া দরকার, কারা করলো তদন্ত দরকার, আমরা যে শান্তি চাই, এইটা তারা বলবে না। তারা কি বলবে? জামাতের পিছে লাগো, ইসলামী দলের পিছনে লাগো, আলেমদের পিছনে লাগো। তার মানে ওই ডিভাইড অ্যান্ড রুল। আর কত বড় গেম খেলছে চিন্তা করছেন, আলেমদেরকে আলেমদের বিরুদ্ধে লাগায় দেয়। মানে শয়তানিরও তো একটা লিমিটেশন থাকে, এদের কোনো লিমিটেশন নাই। এজন্য বন্ধুরা, এই নুরুল কবিরদের কাছ থেকে, এই জ্ঞান পাপীদের কাছ থেকে আমাদের সকলকে বাঁচতে হবে, জাতিকে বাঁচাইতে হবে। আমরা কখনোই সেই ব্রিটিশদের মতো আর ডিভাইড অ্যান্ড রুল আলেমদের মধ্যে বা ইসলামী দলের মধ্যে অ্যাপ্লাই করে ভাগ করো আর শাসন করো, দলে দলে আলাদা করে দাও, দ্বন্দ্ব লাগায় দাও, এই ধরনের শয়তানি কার্যক্রম থেকে আমরা জাতিকে বাঁচাবো এবং যারাই করবে আমরা তাদেরকে ধরায় দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।